স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির গেজেটে গেজেট ঘোষণা করতে হবে বৈষম্য বিশৃঙ্খলা অনেকাংশে পূর্বে নেই বহাল রয়েছে শিক্ষকদের প্রতি অব্যাহত ব্রঞ্চনা স্বীকৃতিহীনতা প্রায় বেতনহীন চাকরি মূল্যায়নের অভাব এবং প্রশাসনের গড়িমাশি গুণনযোগ্য নয় বর্তমানে শিক্ষা খাত যে সংকট তা জাতীয় জীবনের ভিত্তি ও আদর্শ বিনষ্ট করেছে জাতীয় শিক্ষা নীতি 2010 ও এর সুষ্ঠু বাস্তব বিতর্কিত শিক্ষাক্রমের মাধ্যমে দেশের ইমান আকিদা বিরোধী নৈতিক ও ধর্মীয় মূল্যবোধহীন প্রজন্ম তৈরির বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন দীর্ঘদিন ধরে ঘটনমূলক ও অংশগ্রহণমূলক শিক্ষা সংস্কারের দাবি করে আসছে এবং শিক্ষকদের বিভিন্ন দাবি দেওয়া উত্থাপন করে আসছে কিন্তু বর্তমানে উক্ত দাবিগুলো বাস্তবায়নের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোন পদক্ষেপ আমরা দেখছি না তাই আজকের সংবাদ সম্মেলনে আমরা আমাদের শিক্ষক কর্মচারীদের যৌক্তিক দাবি সমূহ তৈরি দর্শী বাস্তবায়িত হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নতুন প্রবেশ করবে। দাবিগুলো বেসরকারি ও এমপিও ভুক্ত এবং কারিগরি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন প্রবর্তন করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ এটা হচ্ছে আমাদের মূল দাবি এর লক্ষ্য পানে আমাদেরকে যে কোনোভাবে বাস্তবায়নের জন্য আন্দোলন সংগ্রাম সাপ্লাই করতে আমরা প্রস্তুত আছি চাকুরি জাতীয়করণ না হওয়া পর্যন্ত নিম্নের দাবিগুলো অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এক শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব বোনাস সরকারি নিয়মে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা সহ অন্য অন্য সুযোগ সুবিধা দিতে হবে দুই প্রাথমিকে দুই সাল থেকে ধর্মীয় শিক্ষা চালু এবং ধর্মীয় বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে হবে স্কুলের প্রধান শিক্ষকদের বেতন ভাতা নবম গ্রেডে এবং সহকারী শিক্ষকদের বেতন ভাতা দশম গ্রেডে প্রদান করতে হবে এই শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষা অবশ্যই চালু করতে হবে এবং সকল শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে ধর্মীয় মূল্যবোধ বিরোধী বিষয়গুলোকে বাদ দিতে হবে চার পেশাগত দক্ষতা বৃদ্ধি ও মান উন্নয়নের লক্ষ্যে সকল স্তরের শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা ও গবেষণা কর্মের সুযোগ দেওয়া এবং শিক্ষক কর্মচারীদের বদলির ব্যবস্থা থাকতে হবে পাঁচ সকল স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির গেজেটে গেজেট ঘোষণা করতে হবে আগস্ট মাস থেকে বেতন ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে